একদিন রুমে বসে আমার রুমে এক ভাই উনি মিষ্টি দোকানের ইয়া করে আল্লাহ তালা ভাইকে আরো বড় বানাক এই ভাই আমার কাছে কি বলতেছে যে নামাজে যে ইমামের পিছনে কেরাত পড়বেন আর আপনারা যে পড়েন না দলিল কি তো আমি প্রথমে বললাম আমাদের আমরা ফিখে হানাফি যারা অনুসরণ করি ফিখে হানাফি এত পুরা ফিখে হানাফি মোট ষাটটা বিষয়কে সামনে রেখে মাসাল আলোচনা করে মাথায় রাখবেন এর মধ্যে এক সর্বপ্রথম ফিখে হানাফির কাজ কোরআন দেখে কোরআনে যদি ফিখে হানাফি কোনো আমল পেয়ে যায় এবং এটা যদি একদম কোরআনে পাওয়ার পর এটার সাথে যদি অন্য কোনো কিছু সাংঘর্ষিক হয় এটা ফিকে হানাফি নাই না এটা আপনার মাথায় রাখবেন ক্ষেত্রে অবলম্বন করে যা অন্য কোনো ক্ষেত্রে আপনি পাবেন না এতটা কঠোরতা অবলম্বন করে ফিকে হানাফি এটা সত্যি কথা আপনি পড়েন যারা ফিকে হানাফি ফলো করেন না এদের বরান পড়ান কিছুদিন তখন সে বুঝতে পারবে যে ফিকে হানাফি কতটা কঠোরতা মাসালার ক্ষেত্রে তারা কতটা কঠোর অবস্থানে থাকে সবসময় এক নাম্বার কোরআন কোরআনে থাকলে বাস তা সুরে আরফে বলছে ওইজা করি আল কোরআন ফাস্তামি উলা ও আল্লাহ তালা কোরআনে বলছে যখন কোরআন পড়া হয় তখন তোমরা এক নাম্বার কাজ হলো কান পেতে শোনো দুই নাম্বার চুপ থাকা দুইটা সমন্বয় করলে চুপ থেকে কান পেতে শোনা আচ্ছা বোহারি শরীফের সাতশো সাতান্ন নম্বর হাদিস নবী এক সাহাবাকে বলছে কোরআনের যে অংশ সহজ সেই অংশ থেকে বড় তো বরে ওই অংশ বরে উনি এখন কোরআন সুরে ফাতেহা এটা কি কোরআন না কোরআনের বাহিরে হুজুর জানেন না একটা বই আছে কিন্তু সুরে ফাতেহা যে কোরআনের বাহিরে এরকম একটা কিতাব লেখা হয়েছে সুরে ফাতেহা কোরআনের অংশ না আমি অবাক হয়ে গেছি এর চটি একটা বই আছে যে কোনো একজন লেখছে যে সুরে ফাতেহা কোরআনের অংশ না কেন জানেন ওই যে আমরা বলি কোরআন পড়া ফাতেহা মানেও কোরআন যে আলহামদুলিল্লাহ হিরবিল আলমিন এটাও কোরআন এটা পড়ার সময় চুপ থাকতে হবে এখন চিন্তা করলো এটারে কিভাবে রত করা যায় এক ভাই কতটা খেয়ালত করে কিতাব লিখে ফেলছে যে সুরে ফাতেহা এটা কোরআনের অংশই না

এখন ফিখে আনাফি দুইটাকে সমন্বয় করে আচ্ছা কোরআনে আসছে কোরআন পড়লে চুপ থাকতে হবে হাদিসে আসছে ফাতে হাসারা নামাজ হবে না ফিখে আনাফি এখানে দেখে যে কোরআন পড়লে চুপ থাকা এটা আল্লাহ নির্দেশ বাস এখানে ফিখে হানাফি কি বলে যে কোরআন যখন পড়া হবে এটা যেই পড়বে ইমাম সাহেব যখন পড়বে পিছনে যারা থাকবে তারা চুপ থাকতে হবে এখন প্রশ্ন উঠবে ফেখে আনাফির উপর তাহলে লা লাসলাত ইল্লা বিফাতিয়াতিল কিতাব এই হাদিস কোথায় যাবে এটার ব্যাখ্যা ফিখে আনাফি এইভাবে দেয় যে লা সালাতা ইল্লা বিফাতিহা দিল কিতাব এটা লিল ইমাম আও লিল মুনফারিদ এটা হলো ইমামের জন্য ইমাম যখন কেরাত পড়ে তখন মুক্তাদি পড়া দরকার নাই আপনারা বলবেন পড়া দরকার নাই কেন আদিসে আসছে আবার ইন্নামা জুইলাল ইমাম লি বিহি ইমামকে সামনে দাঁড়ায় তার অনুসরণ করার জন্য আরেক হাদিসে আসছে আল ইমামু জামিন আমার আপনার সব দায়িত্ব ইমাম সামনে নিয়েই দাঁড়ায় তো কেরাত পড়ার দায়িত্বটা ইমাম সামনে নিয়ে নিছে নেওয়ার পরে উনি ওখানে দাঁড়িয়েছে এই জন্য আরেকটা কথা মনে রাখবেন দরখাস্ত যদি পেশ করা হয় আমরা এই মসজিদের সবাই প্রধানমন্ত্রী বরাবর একটা আবেদন পেশ করব। সব মিছিল দিয়ে যাব না কয়েকজন প্রতিনিধিকে পাঠাবো আবু বলে না কয়েকজন প্রতিনিধিরা সবাই যাব এই জন্য দরখাস্ত পেশ করাটা একসাথে সবাই না করে একজন করাটাই উত্তম আলহামদুলিল্লাহ সুরাই একটা দরখাস্ত আল্লাহর কাছে পেশ করা এই দরখাস্ত ইমাম সাহেব পেশ করতেছেন অন্যরা শুনে শুনে আমিন বলে এটাকে সাপোর্ট দিতেছেন হা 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 ইমাম সাহেব যা বলছে আল্লাহ আপনি কবুল করেন তাহলে এই বিষয়গুলা ইমাম সাহেব যখন পড়বে আমরা তখন চুপ থাকা এটা কোরআনের নির্দেশ তাহলে সুরে সুরেফাতেহা কিভাবে যে একা যখন কেউ পড়বে তার সুরে ফাতেহা সারা নামাজ হবে না আর ইমাম সাহেব সুরেফাতে পড়তে হবে উনি না পড়লেও সালাত হবে না ও আজীব তরক হয়ে যাবে ইমামের পিছনে যে পড়া লাগবে না এটার দলিল এটার দলিল আবার কোরআন পরে তখন চুপ থাকো ইমাম যখন পড়বে তোমরা চুপ থাকবা আর ইমাম পড়লে আমরা যে পড়তে হবে না আরো অনেক দলিল আছে যে ইমাম সামনে যায় তার অনুসরণ করার জন্য ইমাম যা বলবে পিছন থেকে শুধু অনুসরণ করব আরেকটা কি ইমাম জিন আমাদের বিষয়গুলা জিম্মায় নিয়ে উনি সামনে দাঁড়ায় এই জন্য এই বিষয়গুলো মাথায় রেখে কেরাত ইমামের পিছনে যে পড়া হানাফি এটার সমন্বয় এইভাবে করে যে চুপ থাকতে হবে এবার আরেকটা প্রশ্ন দাঁড় করায় যে সুরে আর গালেবান দুশো চার নম্বর আয়াত মনে হয় যে এই আয়াতটা যে নামাজের ক্ষেত্রে এটার দলিল কি আল্লাহ একাধিক মুফাসির এক দুইশন না অসংখ্য মুফাসিরদের অভিমত হলো এই আয়াত এটা নামাজের জন্য সম্পৃক্ত এই আয়াত এটা নামাজের সাথে যখন তেলোয়াত করা হবে তখন চুপ থাকা এটা মানতেই চায় না তুই যে বললাম এক ভাই আমার কাছে আসার পর কয় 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 জানি তো মানে আরফের দলিলটা দিবেন আমি আচ্ছা সুরে আরফের দলিল দিলে সমস্যা কি সুরে আরফ কি নামাজের ক্ষেত্রে আমি কি ইন্দিল কি বলেন সুরে আরফ নামাজের ক্ষেত্রে না এটা কি বলবো তাফসিরে তবারির লেখকের নাম জানেন ও না বললাম তবারি কেন বললাম জানেন সিরে তবাটা আবার আমাদের দেশের এক শ্রেণীর ভাই খুব ভালোভাবে এটা নেয় তাপসিরে নেওয়ার অনেক কারণ আছে আমি জানি কি কারণ যারা সহ্য করে না তারা নেয় হ্যাঁ উনি তো এই কথা বলছে মানে উনি এই কথা বলছে তখন আসতে দিনে কেমন জানি বলতে চায় আরে উনি বললে হবে নাকি বলছে এই হলো বিষয়গুলো আমি এই পর্যন্ত কিন্তু আমি কোন শ্রেণীর নাম নিছি না আমি নাম নেই মানে বললাম যে বলে আন বলবেন যে কে বলে তো যে বলেছে কে বলে যে বলেছে না বলছে আর এরপরে দেখেন আরো কিছু বিষয় থাকে আমাদের এই যে লাইল এই বরা আতের ব্যাপারে এক ভাই আমার কাছে আসার পর কয় ওই রাত্রে যে হালুয়া রুটি এগুলা কি আছে তো আমি বললাম না নাই তা ওই ভাই আবার প্রশ্ন করলেন ওই রাতে হালুয়া রুটি বেজি বানানো হয় সাপ বানানো হয় রুটি দিয়ে আরো অনেক আকৃতি ঘোরা বাঘ বাল্লুক এগুলা ঠিক না ঠিক না তো কবে রাতে যে গোসল করলে মাথার পানির চুল পড়লে মহিলাদের চুলের এই পানিগুলা পড়লে প্রত্যেক ফোটায় ফোটায় নেই ঝরে যায়কসুদিনী না আরো কিছু বইয়ের নাম লেখাতে আছে না এগুলা তো ঠিক না বলতে বলতে হঠাৎ আমার এই বইলে ফেলতেছে কি আচ্ছা লাইলাতুল বরাত যে এটা না এটা ঠিক না আমি হ্যাঁ এটা ঠিক কে বলছে আমি কই নাসির দিন আলবানি রহমতুল্লা বলছে তো যখন আমি বললাম নাসির উদ্দিন আলবানি রহমতুল নাসির উদ্দিন আলবানি বলছে হ্যাঁ নাসির উদ্দিন আলবানি রহমতুল্লাহ বলছে কয় হুজুর শিউর আপনি নাসির আলবানি বলছে আমি তো ভাই সত্যি নাসির আলবানি বলছি কয় শোনেন নাসির আলবানি আমাদের দলিল না আমাদের দলিল আল্লাহ এই কথা বলছে যে আমি দেখেন এটা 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 উনি এই সত্যি উনি এই কথাটা বলছে তা আমি বলি যে হাদিস সহি দুর্বল এটা তো কোনো না কোনো ইমাম বলছে ঠিক না তাহলে এই ক্ষেত্রে তো ইমামদের কি আমরা মানি এটা সহি এটা দুর্বল এটা হাসান এটা হাসানলি জাতি এটা হাসান গাইরিহি এটা মন কাতিয়া এই হাদিসগুলো তো আমরা কোনো ইমামরাই ফলো করি

এক ভাইদের পক্ষ থেকে আসছে আমাদের এটাই প্রমাণ যে আমরা কোরআন মানার ক্ষেত্রে কাউরে মানি না সুন্নাই মূল দলিল এইখানে কোনো এটা তো কোন ইমাম লাগবেই ইমাম ছাড়া চলা এটা সহজ না এটা আপনি পারবেন না এই জন্য আপনারা যারা হানাফি ফিখের বিরোধিতা করেন যারা অথবা যারা মনে করেন না আমি ইমাম সারা চলবো আপনি পার্সোনালি শামসুদ্দা আসামি সাহেব হুজুরের কাছে একদিন এসে বুঝছেন

तो इम माने नहीं कि अच्छा